আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা শিখব আদেশসূচক কিছু ছোট ছোট বাক্য। এই বাক্যগুলো আমরা শেখার পরে ইংলিশে কথা বলার সময় খুব সহজে ইউজ করতে পারবো। আমরা বাক্যগুলো বাংলা থেকে ইংলিশে শেখার চেষ্টা করবো। অবশ্যই আপনার ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বোর্ডে লক্ষ্য করেন তো দেখেন, আপনাদের জন্য 28টি ছোট ছোট বাক্য লিখেছি। এই বাক্যগুলো খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই আপনাদের ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। চলুন আমরা একটু দেখি। দেখেন দেখেন একটু লক্ষ্য করেন, থামো, স্টপ, বলো, স্পিক, শোনো, লিসেন, এদিকে এসো, কাম here, এদিকে দেখো, লুক here, এটা নাও, টেক it, কাছে এসো, কাম নিয়ার, উপরে যাও, গো আপ, নিচে যাও, গো ডাউন, নেমে যাও, গেট ডাউন। অবশ্যই আপনারা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তৈরি হয়ে নাও, বি রেডি, চুপ করো, কিপ কোয়াইট, সাবধান, বি কেয়ারফুল, এখনই যাও, গো অ্যাট ওয়ান্স, এখানে থামো, স্টপ here. ক্লাসটা দেখতে থাকেন, অবশ্যই আপনারা ছোট ছোট বাক্যগুলো শিখতে পারবেন খুব সহজে। সোজা চলে যাও, গো স্ট্রেট, এখান থেকে চলে যাও, গো অ্যাওয়ে, ভালো করে পরিষ্কার করো, ক্লিন প্রপারলি, যেও না, don't go, বলো না, don't forget, এটাকে ভেঙো না, don't break it, আমায় জ্বালাতন করো না, don't trouble, আবার চেষ্টা করে দেখো, ট্রাই এগেন, শুরু করো, শুরু করুন, গো অ্যাহেড, শুরু করুন বা শুরু করো, গো অ্যাহেড, নড়ো না, don't move, বাইরে অপেক্ষা করো, ওয়েট আউটসাইড, এখানে অপেক্ষা করো, ওয়েট here, আস্তে আস্তে যাও, গো স্লোলি। এই 28টি বাক্য আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ক্লাসটা আবার প্রথম থেকে দেখে এই 28টি বাক্য আপনারা অবশ্যই নোট করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা খুব সহজে এই বাক্যগুলো শিখতে পারেন। অবশ্যই যারা ক্লাসটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।